আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি দেখছেন Education Tv Bangla Hindi. আমি আছি আপনার সাথে মাহফুজুর রহমান। আজকে আমরা শিখব বাংলা হিন্দি শব্দ ভান্ডার দ্বিতীয় পর্বের চল্লিশটি শব্দের অর্থ। তাহলে চলুন শব্দের অর্থগুলো জেনে নেই। আপনি যদি খুব সহজে উর্দু ভাষা শিখতে চান তাহলে ডিসক্রিপশন বক্স চেক করে লিঙ্কে ক্লিক করুন। তাহলে চলুন শুরু করি। খুশবু, ঘ্রাণ। সমঝনা, বোঝা। উম্র, বয়স। চিত্র, চিত্র। আলু, আলু। স্বপ্না, স্বপ্ন। রাত, রাত। বরফ, বরফ। হাওয়া, বাতাস। মিঠাই, মিষ্টি। তালাব, পুকুর। পেড়, গাছ। গাঁও, গ্রাম। তারা, তারা। সড়ক, রাস্তা। মৌসুম, মৌসুম। কলি, কুড়ি। সিখানা, শেখানো। দিওয়ার, দেওয়াল। ছোটা, ছোট। ইস ফুল কি খুশবু বহুত আচ্ছি হাই। এই ফুলের ঘ্রাণ খুব ভালো। মুঝে তুমহারি বাত সমঝ আই. তোমার কথা আমার বুঝে আসছে। মেরি উম্র দশ সাল হাই। আমার বয়স দশ বছর। ইয়ে চিত্র বহুত সুন্দর হাই। এই চিত্রটি খুব সুন্দর। রাত কো চাঁদ নিকালতা হাই। রাতে চাঁদ উঠে। বরফ বহুত ঠান্ডি হোতি হাই। বরফ খুব ঠান্ডা হয়। হাওয়া বহুত তেজ চল রহি হাই। বাতাস খুব তীব্রভাবে বইছে। ইয়ে মিঠাই বহুত স্বাদিষ্ট হাই। এই মিষ্টি খুব সুস্বাদু। বাচ্চোঁ নে তালাব মে খেলা। শিশুরা পুকুরে খেলেছে। পেড় কে নিচে ছাঁও মিলতি হাই। গাছের নিচে ছায়া পাওয়া যায়।
ওহ গাঁও মে রহতা হ্যায়। সে গ্রামে থাকে। রাত মে তারে চমকতে হ্যায়। রাতে তারা ঝলমল করে। সড়ক পর ট্রাফিক বহুত হ্যায়। রাস্তায় খুব জ্যাম। ইস মৌসুম মে বারিশ হোতি হ্যায়। এই মৌসুমে বৃষ্টি হয়। ইয়ে ফুল কি কলি হ্যায়। এটা ফুলের কুড়ি। मैं উসে হিন্দি শিখা রহা হুঁ। আমি তাকে হিন্দি শেখাচ্ছি। दीवार पर এক তসবির হ্যায়। দেওয়ালে একটি ছবি আছে। ইয়ে বস্তা বহুত ছোটা হ্যায়। এটি খুব ছোট বস্তা। পানি বহুত ঠান্ডা হ্যায়। পানি খুব ঠান্ডা। ওহ মুঝসে বহুত প্যার করতা হ্যায়। সে আমাকে খুব ভালোবাসে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।